তুলসী কৃষ্ণ পিয়াসী নম নম। হরে কৃষ্ণ, সবাইকে জানাই কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। তো আসলে কি আমরা কেন তুলসী মহারানীকে জলদান করব বা কেন তুলসী মা কণ্ঠ মালা ধারণ করব, তো এইসব বিষয় সম্পর্কে আমাদের নানা শাস্ত্রে নানা সম্পর্কে বলে গেছে। সেজন্য তুলসী মালা আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে। তো জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে আমি ভিন্ন ভিন্ন ভিডিও দেখব। আমাদের সামনে হচ্ছে শিব চতুর্দশী মহোৎসব 26 তারিখে। তো সবাই শিব মহাদেবকে জলদান করবেন।
আমাকে দিচ্ছে না তো ভাই।
এটা হচ্ছে আমাদের শিব মহোদয়, ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দির।
আমি যার সাথে আছি এর সাথে তো ঠিক আছে, এই তো আমার জীবন ভাগ্য।
তো সে যে কোনো ব্যক্তি ভগবানকে বা লাভ করতে চায়, তা সেই ব্যক্তি অবশ্যই শিবের আরাধনা, শিব হচ্ছে মহান বৈষ্ণব, শিবকে ভজন করতে পারে বৈষ্ণব হিসাবে।
সেটার লগে কেউ থাকে আপনি অপেক্ষা করেন না অনেক কাজটা না আল্লাহ হয়েছে ফকির ছেলে, বুঝছেন? হয়েছে ফকির ছেলে তো মানে সবাই এক মনে করে। আমি তো মাঝে মধ্যে বলে দেই ডাইরেক্ট, বুঝেন নাই?
তো সেই জন্য শাস্ত্রে বলেছে বৈষ্ণব অংশ যথাসম্ভব, অর্থাৎ বৈষ্ণব জগতের সর্বশ্রেষ্ঠ হচ্ছে শিব।
মানে অন্য মনে দেবো। আমরা তো চিনে নেন তোরি ঢাকায় বললাম, বুঝছেন নাকি?
তো সেই জন্য শিবকে অবশ্যই প্রণাম করতে হবে, ভজন করতে হবে, শিবের মাথায় জল করতে হবে।
বেশি করবে সাইডে দেবো নি বানাইয়া একবারে দেখেন 20 মিনিটের ভিতরে মারে পাগল।
তো যে কোনো ব্যক্তি শিবের আরাধনা করতে শিবকে কাছে বল লাভ করতে পারে।
আর পৃথিবী জানবো, বুঝেন নাই? শালা তোর মান সম্মান আমার কি, আমারে বালা আজকে বেশি হলে আমি কালকে আবার সাত পাক ঘুরে আলাম, তুই আর তোর সমস্যা হবে বেশি।
তো যদি কোনো ব্যক্তি ভগবানের কাছে বল লাভ করে তাহলে অবশ্যই শিবের কাছেও আরাধনা করতে পারে। আমাদের চারটে সম্প্রদায় আছে, তার মধ্যে হচ্ছে রুদ্র সম্প্রদায়।
আর এর আগে তো বেশি পণ্ডিত করছে, কিন্তু কিছু দাম দেয় না রে, স্বামী ভাই দাম দেয় বলেন?
রুদ্র সম্প্রদায় শিবের আরাধনা করে। তো যে কোনো ব্যক্তি শিবের আরাধনা করতে পারেন, শিবের আরাধনা করতে পারেন, শিবের আরাধনা করে শিবকে সন্তুষ্ট করতে পারেন।
কেউই দেখতে পারে না স্বামী ভাগে, সারাসনটুকু দেখতে পারে না।
শিবের আরেক নাম হচ্ছে আশুতোষ, অর্থাৎ কোনো ব্যক্তি শিবের আরাধনা করে শিব মহাদয়কে ফল লাভ করতে পারেন।
বেশি পণ্ডিত তো এই কারণে স্বামী বাগের কোনো দায়িত্ব দেয় না তো। হ্যাঁ
হরে কৃষ্ণ।
হ্যাঁ, এই যে খাস।